সুপ্রিয় দর্শক, আমরা দেখছি বাংলাদেশে ইতিমধ্যে অনেক জায়গাতে অনেক সমস্যা এখনো হচ্ছে। তো এনসিপি ইতিমধ্যে জনপ্রিয়তার শীর্ষে, জনপ্রিয়তা তৈরি করেছেন। তো আমরা আশা করব এনসিপি নেতৃবৃন্দের কাছ থেকে, কেন্দ্রীয় হোক বা যারা থানা পর্যায়ে আছেন, তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা জামায়াত ইসলামী, এই দুইটা দল কিন্তু আপনাদের সাথে ছিল। এনসিপি নেতৃবৃন্দ, আপনাদেরকে বলছি, আপনাদের একা যুদ্ধেই কিন্তু দেশটা এইভাবে চেঞ্জ হয়নি। এই দুইটা দল বা জনতা সবাই আপনাদের সাথে ছিল, তাই আপনারা কিন্তু বিজয়ী হয়েছেন। আপনাদের জন্য দোয়া সবসময়, সহযোগিতা সবসময় আমাদের গণমাধ্যম কর্মী আমরা যারা, আমরাও কিন্তু আপনাদের জন্য দোয়া করি। তো আজকে এই যে ব্যক্তিগত জমি বা ব্যক্তিগত যে প্রজেক্ট, এটা আপনারাও খেয়াল রাখবেন যাতে কেউ দখল করতে না পারে। অফিস একটা আলাদাভাবে তো নিলেই হয় বা নেয়াই যায়। তো প্রিয় দর্শক, আপনাদের প্রতিও আমাদের আন্তরিক, আমরা যে আপনারা জনতা বা দর্শক যারা ছিলেন, বাংলাদেশ চেঞ্জ যে আজকে হয়েছে, আপনাদের অবদান ছিল। তো সব বিষয়ে আমরা সবসময় আগামী দিনগুলোতে চাই পজিটিভলি সিচুয়েশন, পজিটিভলি ব্যাপার স্যাপার, পজিটিভলি কর্মসূচি, পজিটিভলি কর্মকাণ্ড, কোনো ত্রাস আমরা আর চাই না। একটু বলেন যে আমরা যে অফিসটাতে সাইনবোর্ড দেখলাম এনসিপি, সেই অফিসটা তো ব্যক্তিগত আপনার ছিল, আওয়ামী লীগ অফিস এটা দখল করেছিল নিখিল সাহেব, এই বিষয়টা বলেন তো প্লিজ।
পাঠাগার। এটা জমিটা হইলো আমার বাবার দাদার আমল থেকে। আমরা তখন জাহাঙ্গীরনগর পরগনা, জাহাঙ্গীরনগর পরগনা থাকা অবস্থায় এই জমির মালিক আমরা, আমার বড় বাবা, তারপরে আমার দাদারা দুই ভাই, আমার বাবারা, আমার বাবা চাচারা, এখন আমরা ভোগ দখলে ছিলাম। এই সময় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য কামাল আহমেদ মজুমদার কিছু অংশ পোস্ট অফিসকে এবং কৃষি বিপণনকে বরাদ্দ দেয় ভুয়ার উপরে। শুধুমাত্র আমি বিএনপি করি এই কারণে আমাকে ভুয়া বরাদ্দ দিয়ে উচ্ছেদ করা হয়। সেটার একটা মামলা চলমান আছে। আর বাকি অংশ আমার অফিস সহ বাকি কয়েকটা দোকান সাবেক সংসদ সদস্য এবং যুবলীগের সেক্রেটারি নিখিল, বাপ্পি, এরা আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে দখল করে নেয় এবং তারাই ভোগ দখল করে। 5ই আগস্টের পর এটা আমার দখলে আছে। অর্থনৈতিক কারণে আমি এখন ওইটারে ঠিকঠাক মেরামত করতে পারতেছি না, কারণ ওইগুলা ছাত্র জনতা ভাঙ্গা ঘুরাই দিছে, যে কারণে জানলা দরজা খুলে ফালাই দিছে। আমি অর্থনৈতিক কারণে এটা মেরামত করতে পারতেছি না। কিন্তু আজকে গত 2 দিন আমি একটু হাসপাতালে ছিলাম আমার বুকের ব্যথার কারণে। হাসপাতাল থেকে আসার পরে গোসলখানায় ঢুকছি আজকে, আয়সা শুনলাম যে ফোন দিল আমার অন্য ভাড়াটিয়ারা, ওইখানে দোকান আছে, দোকানের ভাড়াটা আবুল আমাকে ফোন দিল। ফোনে জানতে পারলাম যে ওইখানে কি একটা এনসিপির লোকরা পাঠাগারের জন্য সাইনবোর্ড লাগাইছে, ব্যানার লাগাইছে। আমি যাই তাদেরকে বলার পরে যে তোমরা কি তাদের আমি প্রশ্ন করেছি তোমরা কি আওয়ামী লীগের লোক কিনা, বলো যে না। আমি তাইলে তোমরা দখলবাজি করতে আইছো কারা তোমরা? শিবির, জামাত, এনসিপি? তো ওরা স্বীকার করছে ওরা এর ভিতরেই আর কি। ওরা আমার সাথে কোনো রকম খারাপ আচরণ করে নাই, আমি ওদেরকে কাগজপত্র দেখাই দিছি। তারপরে ওরা কি করে দেখি, প্রয়োজনে আমার আত্মীয় স্বজন আছে, আমার যারা আরও ওয়ারিশরা আছে, তাদেরকে সাথে আমি আলাপ করবো, আলাপ করে সিদ্ধান্ত নিব, বাকি সিদ্ধান্ত প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নিব।
আমরা জানতে চাই যে এনসিপি ইতিমধ্যে জনপ্রিয়তার শীর্ষে মার্শাল্লাহ। তো এনসিপির যারা ভদ্র, মার্জিত এবং প্রতিভাবান যারা নেতৃবৃন্দ আছেন তারা তো কোনো দখলবাজিতে যাওয়ার কথা না। তো এখন যারা আসে প্রকৃত এরা এনসিপির নেতৃবৃন্দ কিনা এইটা জাস্টিফাই করে তারপরে আপনি পদক্ষেপ নেন।
আমি ওইখানে যাচাই করার চেষ্টা করতেছি, ওইখান থেকে আমি দুইজনের পাইছি, পরিচয় পাইছি। হ্যাঁ, দুইজনের পরিচয় পাইছি, একজন এনসিপির, আরেকজন হলো যে সাম রানিং মেজর কিনা, সে বলছে মেজর কি নাম তার আমার এই মুহূর্তে মনে নাই। ছবি আছে, আমরা একত্রে আবার ছবি উঠাইছি, একত্রে আমরা পানি খাইছি, কলা খাইছি, ছবি উঠাইছি। আমার অফিসে আইনা ওদেরকে আমার কাগজপত্র দেখাইছি যে এটা তো আমার বাবার দাদার আমলের থেকে আমরা এখানে ভোগ দখলে কিছু, তার মধ্যে 4 একর 74 শতাংশের মধ্যে হয়েছে, সরকার হুকুম দখল করছে 1 একর 72, আর বাকি সম্পত্তি আমাদের রয়ে গেছে। কিছু অংশ আমার আত্মীয় শরিকরা ইস্টার্ন হাউজিংয়ের কাছে বিক্রি করছে, বাকিটা আমাদের রয়ে গেছে। এই হলো অবস্থা। আর কামাল মজুমদার সাহেব যেটা ভুয়া বরাদ্দ দিয়ে এই করছে, ওইটার মামলা চলমান আছে, ইনশাল্লাহ মামলা এখন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে আসলে ওরা ছাত্র মানুষ, অনেক কিছুই বোঝে না। হয়তো কেউ হয়তো মহল্লা ভিত্তিক যারা বসবাস করে তাদেরকে ইন্ধন দিয়েছে যে তোমরা ওইখানে যাও, ওরা না বুঝেই আসছে। তা আশা করি সমস্যাটা থাকবে না, যেহেতু জমি আমার, স্ট্রাকচার আমার, এখানে বাইরের কেউ তো আর আসতে পারবে না। যদি এটা যদি অন্য কারো থাকতো, আওয়ামী লীগের থাকতো, এতদিন তো বিএনপির অফিসে হয়ে যেত। বিএনপির লোক তো মানুষ বদনাম করে, কিন্তু বিএনপির লোক তো এখনো পর্যন্ত দেখি না যে আমার কোনো সম্পদের উপরে হাত দেওয়ার চেষ্টা করছে, কারণ আমি তো বিএনপির লোক। আমি
এদিকে তাকান।
মিরপুরে যুবদলের প্রতিষ্ঠাতাই না, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুর পর এই যুবদলকে আমি নেতৃত্ব দিয়েছি। বৃহত্তর মিরপুরের সভাপতি ছিলাম, ঢাকা মহানগরীর যুবদলের দায়িত্ব পালন করেছি, কেন্দ্রীয় কমিটির যুবদলের দায়িত্ব পালন করেছি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সহসভাপতির দায়িত্ব পালন করেছি। এখন আমি তো কারো সম্পদ দখল করতে যাই নাই এবং যাইও না, আমারটা কেন আসবে সেটা আমার জাতির কাছে প্রশ্ন, সব রাজনৈতিক দলের নেতাকর্মী সকলের কাছে প্রশ্ন, আমারটা কেন দখল করতে? আপনারা হয় সংযত হবেন, না হয়
আইনগত।
আইনগত ব্যবস্থা নিব, যেই হোক সে। ধন্যবাদ সবাইকে।
আমরা চাই না কেউ কারোটা দখল করেছে, কে কারোটা কেড়ে নিয়েছে, কেউ কাউকে আর হত্যা করেছে। আমরা সেই দিক থেকে সরে আসতে চাই। Shah Alam Samrat, MCB TV online, Pallavi, Dhaka. ধন্যবাদ।
ধন্যবাদ MCB টিভিকে এবং দর্শক যারা দেখছেন তাদের সকলকে।